আসসালামু আলাইকুম, স্কাই বাই প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। মুশফিকুর রহিম সবসময় একটা বেঞ্চমার্ক হয়ে থাকবেন তরুণ প্রজন্মের ক্রিকেটারদের জন্য। তার হার্ডওয়ার্ক, তার ডেডিকেশন, তার ডিটারমিনেশন এবং সেই সঙ্গে নিজের স্ট্যান্ডার্ডটাকে আপলিফট করার যে প্রয়াস, সেই প্রয়াসের জন্য। mushfiq যখন তার ক্যারিয়ারটা শুরু করেছিলেন তখন খুব সাধারণ ব্যাটসম্যানই ছিলেন। আমার মনে আছে দু হাজার সাত বিশ্বকাপে শেন বন্ডের একটা হাফ ভলি বলে তিনি বোল্ড হয়েছিলেন। সেই জায়গা থেকে মুশফিকুর রহিমের যে একটা ইউটার্ন ছিল, তার হার্ডওয়ার্কের মাধ্যমে তিনি তার স্ট্যান্ডার্ডটাকে যে লেভেলে নিয়ে গিয়েছিলেন, সেটা এক কথায় বাংলাদেশের ক্রিকেটে যেভাবে তিনি অবদান রেখেছেন এক কথায় অনস্বীকার্য। একটা সময় ছিল যে সময়টা এখনকার প্রজন্ম হয়তো বা বুঝতে পারবে না, যারা আসলে জন্মের পর থেকে দু হাজার বারো এশিয়া কাপে বাংলাদেশের ফাইনাল খেলা দেখেছে। আমরা যে সময়টা বেড়ে উঠেছি, বাংলাদেশ চার বছর পাঁচ বছর কোনো ম্যাচ জিততে পারে নাই। নাইনটি নাইন থেকে টু থাউজেন্ড ফোর বাংলাদেশ কোনো ম্যাচ জিততে পারে নাই। সেই বাংলাদেশ টিমের স্ট্রাকচারটাকে পরিবর্তন করেছেন, স্ট্যান্ডার্ডটাকে আপলিফট করেছেন, ব্র্যান্ড ইমেজটাকে দাঁড় করিয়েছেন যারা, তাদের মধ্যে মুশফিকুর রহিম অন্যতম। এবং mushfiq যে ম্যাচটা দিয়ে আসলে ক্যাপ্টেন্সি শুরু করেছিলেন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে একটা t twenty match, mid wicket দিয়ে একটা ছক্কার মাধ্যমে এই মুশফিকুর রহিমের সেই যে তার নিজের স্ট্যান্ডার্ডটাকে আপগ্রেড করার জায়গা, সে নিজের স্ট্যান্ডার্ডটাকে আপগ্রেড করার জায়গাটার মূল সূত্রপাতের জায়গাটা। এবং তখন থেকে আসলে আমরা একটা ভরসা পাচ্ছিলাম যে ঠিক আছে, মুশফিকুর রহিম তার নিজের স্ট্যান্ডার্ডটাকে অনেক বেশি মাত্রায় বৃদ্ধি করার জন্য পরিশ্রম করছেন। এর পরবর্তী সময়ে দু হাজার বারো এশিয়া কাপে আমরা দেখতে পেয়েছিলাম যে ইন্ডিয়ার এগেনস্টে যে ম্যাচটার একটা ফিনিশিং টাচ দিয়েছিলেন। এই ম্যাচগুলোর কথা খুব বেশি আলোচনা হয় না। একদম মুশফিকের প্রথম ক্যাপ্টেন্সি t twenty ম্যাচে রবি রামপালকে মিড উইকেটে ছক্কা মেরেছিলেন, যেটা একটু আগে বলছিলাম। এরপর যে ম্যাচটা ইন্ডিয়াকে বাংলাদেশ হারিয়েছিল সেটার লাস্টের দিকে ফিনিশিং দেয়া, এটাই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের টার্নিং পয়েন্টের জায়গা। আজকে আমরা যে জেতার আশা করি, বাংলাদেশ জিততে পারছে না, আমরা বলি যে আমাদের ক্রিকেট খুব খারাপ অবস্থায় বা নিচের দিকে যাচ্ছে, কিন্তু ওই জেতার এক্সপেকটেশনটা, আমরা যখন খেলা দেখতাম ক্রিকেট, আমরা কিন্তু বাংলাদেশ জিতবে এই এক্সপেকটেশনে দেখতাম না, আমরা বাংলাদেশ ক্রিকেট খেলছে এই এক্সপেকটেশনে দেখতাম। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম যে জিততে পারে, বাংলাদেশ ক্রিকেট টিম যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে ফাইট করতে পারে, সেই ভরসাটা আমাদেরকে, সেই এক্সপেকটেশনটা মুশফিকুর রহিমরাই দিয়েছেন। ডেফিনেটলি মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মাহমুদুল্লাহ রিয়াদ, এই ক্রিকেটাররাই দিয়েছেন, যাদের মধ্যে মুশফিকুর রহিম সত্যিকারের অর্থে অন্যতম ছিলেন। এবং যদি আপনি বলেন যে ব্যাটিং পার্সপেক্টিভ থেকে স্ট্রাইক রোটেশন, কিংবা তিনি যখন তার পিক ফর্মে ছিলেন,
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
Spinner এগেনস্টে পায়ের ব্যবহার, স্লগ সুইপ করা, স্ট্রাইক রোটেশনের জায়গা, ডেফিনেটলি তার ক্যারিয়ারের পিক সময়টাতে তিনি আমাদেরকে খুব ভালো মতো সেই জায়গায় অবদান রেখেছেন। আমি দু হাজার বারো এশিয়া কাপের কথা বলছিলাম, দু হাজার চোদ্দো এশিয়া কাপে বাংলাদেশের ভালো যায় না, কিন্তু সেই জায়গায় মুশফিকুর রহিমের কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে একটা বেশ ভালো নক ছিল এবং তখন mushfiq নিয়মিত যখন চারে ব্যাটিং করতেন একটা ভরসার জায়গা তো বাংলাদেশ ক্রিকেটে অবশ্যই ছিল। দু হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ডের এগেনস্টে সেই ম্যাচটার যে ইম্প্যাক্টফুল ইনিংসটা, ওইটাই Mushfiqur Rahim. This is what Mushfiqur Rahim was known for. হ্যাঁ, ক্যারিয়ারে খারাপ সময় এসেছে, অনেক ইজি ম্যাচ মুশফিকুর রহিমের কারণে আমরা হয়তো বা জিততে পারিনি, কিন্তু ওই যে ইজি ম্যাচ জিততে পারার যে ব্যাপারটা, মানে ম্যাচ ক্লোজ পর্যন্ত নিয়ে যাওয়া, এটা কিন্তু এই ক্রিকেটাররাই আমাদেরকে সেই স্বপ্নটা দেখিয়েছেন। এবং টু বি ভেরি অনেস্ট, এটা হয়তো আমি আবারও বলছি যে এখনকার প্রজন্ম বিষয়টা হয়তো বা বুঝবে না, কারণ তারা জন্মের পর থেকেই হয়তো বা এশিয়া কাপে বাংলাদেশ ফাইনাল খেলেছে, এই একটা ভালো সময় দেখেছে, কিন্তু এই ক্রিকেটাররাই আসলে বাংলাদেশ ক্রিকেটার ট্রানজিশনাল পিরিয়ডের জায়গাটায় ছিলেন। দু হাজার আঠারো এশিয়া কাপের যে ম্যাচটা মুশফিকুর রহিম তার পাঁজরের ভাঙা হাড় নিয়ে খেলেছিলেন, আমি তখন রেডিওতে সেই ম্যাচটা কমেন্ট্রি করছিলাম এবং ওই যে ওই সময়টায় একটা লোন ওয়ারিয়ারের মতো লড়াই করে গেছেন, যে ম্যাচটা সত্যিকারের অর্থে তাসের ঘরের মতো বাংলাদেশ ভেঙে পড়ছিল, mushfiq এক প্রান্তে ওই ব্যথা নিয়েও খেলে গেছেন। এরাই তো যোদ্ধা, এরাই বাংলাদেশ ক্রিকেটের স্ট্যান্ডার্ডটাকে ওই পর্যায়ে পর্যন্ত নিয়ে গেছেন। একদম তাদের পিক ফর্ম যখন ছিল সে সময়টা তারা যে সার্ভিসটা দিয়েছেন, টু বি ভেরি স্পেসিফিক, এই এই সার্ভিসের ঋণ বাংলাদেশ ক্রিকেট আসলে শোধ করতে পারবে না। দু হাজার উনিশ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচটাতেও তিনি খুব ভালো পারফর্ম করেছেন, বাট আফটার that ফর্মটা পড়তির দিকে গেছে, নিজের স্ট্যান্ডার্ডটা যে পর্যায়ে নিয়েছিলেন সেই স্ট্যান্ডার্ডের জায়গাটা তারা মেনটেন করতে পারে না। This is very true. এবং যে সময়টাতে মুশফিকুর রহিম ওয়ান ডে ফরম্যাট থেকে রিটায়ারমেন্টে যাচ্ছেন, এটা একটা পারফেক্ট সময়। ইভেন হয়তো বা সেটা আর একটু আগেও হতে পারতো, কারণ পারফেক্ট সময়টা এই কারণে, ওই যে একটা বিষয় যে জেনারেশন গ্যাপটা যাতে বৃদ্ধি না পায়, জেনারেশন গ্যাপটা যেভাবে আমাদের ক্রিকেটে বৃদ্ধি পেয়েছে, এই ক্রিকেটারদের উপর আমরা এত বেশি ডিপেন্ডেন্ট ছিলাম যে নতুন প্রজন্মের ক্রিকেটারদের মধ্যে ওই রেসপন্সিবিলিটিটা আসলে গ্রো করে নাই, এবং এটা গ্রো করে নাই তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে এই ক্রিকেটাররাই আমরা দেখতে পেয়েছি যে তারা জিম্বাবুয়ের সঙ্গে, আয়ারল্যান্ডের সঙ্গে, আফগানিস্তান যখন একটু খর্বশক্তি ছিলেন তখন তাদের সঙ্গেও তারা খেলেছেন, প্রত্যেকটা ম্যাচে তারা খেলেছেন। সো ওই সময়টাতে আসলে নতুন প্লেয়ারদেরকে আমরা ওইভাবে প্রমোট করার সুযোগও পাইনি, কিংবা দেখা গেছে যে নতুন প্লেয়ার যারা আছেন সেই জেনারেশন গ্যাপটা বৃদ্ধি পেয়েছে because তাদের স্ট্যান্ডার্ডটা ওইরকমভাবে বিল্ড আপ হয় নাই। সো এই সময়টাতে mushfiq যখন সাদা বলের ক্রিকেট থেকে রিটায়ারমেন্টে যাচ্ছেন, it is high time যেখানে আসলে জেনারেশন গ্যাপটা আর বেশি বাড়তে না দেওয়া। তবে টেস্ট ম্যাচ ক্রিকেটে স্টিল মুশফিকুর রহিমের অনেক কিছু দেয়ার আছে। আমি অন্তত বিশ্বাস করি আগামী দুই থেকে তিন বছর মুশফিকুর রহিম টেস্ট ম্যাচ ক্রিকেটের এই ফরম্যাটটাতে দাপিয়ে বেড়াবেন, তার মতো করে খেলবেন। এবং এই বয়সটাই তো আসলে টেস্ট ম্যাচ ক্রিকেটের জন্য আসল বয়স। বা টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন যে একটা ব্যাটারের পিক ফর্ম, পিক ফর্মটা আসলে এই বয়সেই থাকা উচিত, ম্যাচুরিটিটা এই সময় থাকা উচিত। কুমার সাঙ্গাকারা থেকে শুরু করে আপনি ওয়ার্ল্ড ক্রিকেটেও যদি খেয়াল করে দেখেন তাহলে এই বয়সটাতেই আসলে টেস্ট ম্যাচ ক্রিকেটটা তারা দাপিয়ে বেরিয়েছেন বা দাপিয়ে খেলেছেন। আশা করব মুশফিকুর রহিম টেস্ট ম্যাচ ক্রিকেটটা একদম দাপিয়ে খেলবেন। এবং একটা আফসোসের জায়গা যে সাদা বলের ক্রিকেটটাতে মুশফিকুর রহিমকে আমরা মাঠ থেকে বিদায় দিতে পারি নাই, লাল বলের ক্রিকেটে মুশফিকুর রহিমকে আমরা মাঠ থেকে বিদায় দিতে চাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।